আজকের টপিক হচ্ছে বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটা ভাব সম্প্রসারণ নাকি? আমি এখন যে জিনিসটা যাচাই করবো, প্রত্যেকে প্রত্যেকে সত্য কথা বলবে, সেটা হচ্ছে কার কার বাড়িতে টেলিভিশন আছে হাত তুলে দেখো। আমাকে একজন কাউন্ট করে দেখাইতে হবে, সে বিলাল হিসাব রাখো কটা হাত উঠছে। বাকিদের বাসা টেলিভিশন নাই না? কয়জন হয়েছে বিলাল? হ্যাঁ লেখো আজকের উপস্থিতি কয়জন? পঁয়তাল্লিশ। টেলিভিশন আছে কয়টা গুলা? উনিশটা। আচ্ছা ফ্রিজ আছে কার কার ঘরে? ফ্রিজ এই যে সবগুলোই উঠছে, আর একজন বাদ দা বাকি সবাই উঠছে, তার মানে লেখো চৌচল্লিশ। হাত নামাও। টেলিভিশন, ফ্রিজ, মোবাইল আছে কার কার বাড়িতে? এইবার ফ্রিজের চেয়ে বেশি, ওকে পঁয়তাল্লিশ। আচ্ছা এইবার প্রশ্নটা একটু ভিন্ন। এর আগে বলছিল মোবাইল আসলে কয়টা, এখন বলছি স্মার্টফোন আছে কার কার, মানে বাড়িতে ঘরে একটা স্মার্টফোন থাকলে যথেষ্ট। এর আগেরটা হয়তো বাটন মোবাইল হলো চলতো। চৌচল্লিশ জন লেখো, চৌচল্লিশ জন। ঘরের মধ্যে মানে শোকেস আছে কার কার, মানে যে বিভিন্ন কিছু সাজায় টাজায় রাখতে এই ধরনের, এইটাও পঁয়তাল্লিশ লেখো। তুমি হাত তুলে তারপরে কাউন্ট করো, আচ্ছা কাউন্ট করো না। আচ্ছা বইয়ের আলমারি আছে কার কার? ঘরের মধ্যে বইয়ের জন্য আলমারি আছে কার কার? তিন, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো জন লেখো, আঠারো জন। এদের ঘরে বইয়ের আলমারি আছে। বইয়ের আলমারিতে পাঠ্যপুস্তক ছাড়া উপন্যাস, গল্প, কোরআন শরীফ, হাদিস শরীফ এই সংক্রান্ত বই বিগত এক বছরে কে কিনছে, অর্থাৎ এই জানুয়ারি থেকে এই পর্যন্ত কে কে কিনছে?
তিতাস পল্লী বিদ্যুৎ অফিস।
আমার প্রশ্নটা আবার খেয়াল করো, এই সম্মানিত গ্রাহক বিন্দু ডিস্টার্ব করতেছে, যাক অসুবিধা নেই, এটা চলে যায়, এটার কাছে এটা করুক।
সম্মানিত গ্রাহকবৃন্দ, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বকেয়া বিদ্যুৎ বিলের জন্য সংযোগ বিচ্ছিন্ন
বকেয়া বিদ্যুৎ বিল আনতে যায় না খা।
সংযোগ বিচ্ছিন্ন এড়াতে আপনার সমুদায়
আচ্ছা যাক, কি জানি বলতে চাইছিলাম এখন বলে।
অফিসে।
হ্যাঁ, গত এক বছরে, গত এক বছর না, জাস্ট এই বছর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঠ্যপুস্তক তো এটা আমাদের কিনা বাধ্যতামূলক, কিনলাম না, মানে গাইড টাইড কিনছি বই টই সাজানোর জন্য, আর পাঠ্যপুস্তক তো সরকারই দিছে, ঠিক না? এর ছাড়া মানে এই পাঠ্যপুস্তক সংক্রান্ত ছাড়া, পাঠ্যপুস্তক সংক্রান্ত বলতে আমি এখানে গাইড বই বুঝাইছি, নোট বই বুঝাইছি, এই দুইটা জিনিস ছাড়া মনে করো অতিরিক্ত কি কি বই কিনছো বা কে কটা কিনছো, যেমন ধরতে পারো উপন্যাস হতে পারে, গল্প হইতে পারে, প্রবন্ধ হইতে পারে, কোরআন শরীফও হতে পারে, হাদিস শরীফও হতে পারে, এরপরে কোনো নৈতিক শিক্ষার গল্প হইতে পারে, ধর্মীয় পুস্তকাদি হতে পারে, এই ধরনের কেনাকাটা বা বই কিনছে কে কে? পঁয়তাল্লিশ জনের মধ্যে একজন হাত তুলে নেই। তার মানে বিগত এটা কয় মাস হয়েছে? জুলাই, সাত মাস, সাত মাসে কেউ কোনো অতিরিক্ত বই কিনো নাই। আজকে টপিক্সের নাম কি? তার মানে তোমরা অলরেডি দেউলিয়া। যাক, আমরা এটা এতটা প্রয়োজন মনে করি নাই যে আমাদের বই কিনতে হবে, এই জন্য হয়তো আমরা কিনি নাই। তো আজকে টপিক্সটার সাথে এই বিষয়টা জাস্ট একটা সার্ভে করলাম, আমরা রেজাল্টটা দেখি কোনটা কোনটা কত পার্সেন্ট হয়েছে, পার্সেন্টেজ কও বিল্লাল, পার্সেন্টেজ বার করো। যে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করছে প্রত্যেক প্রশ্নের পার্সেন্টেজ কোনটা। আচ্ছা, পার্সেন্টেজে কত কি কি আসছে রেজাল্ট আমাদের?
স্যার পার্সেন্টেজে আসছে হচ্ছে স্যার প্রত্যেকের বাসায় টিভি আছে স্যার বিয়াল্লিশ জনের মধ্যে।
বিয়াল্লিশ পার্সেন্ট
তারপরে স্যার ফ্রিজ আছে স্যার সাতানব্বই দশমিক সাত পার্সেন্ট টাকা।
তিরিশ, হুম,
জি স্যার। সবার ঘরে নর্মাল মোবাইল আছে স্যার একশো পার্সেন্টের, স্মার্টফোন আছে সাতানব্বই দশমিক সাত পার্সেন্ট।
মানে একটু কম আর কি, সামথিং কম।
জি স্যার, কম। তারপর শোকেস আছে স্যার সবার ঘরে মানে একশো পার্সেন্ট।
গুড।
আর বইয়ের তাক আছে স্যার চল্লিশ পার্সেন্টের ঘরে, কিন্তু নতুন বই কারো ঘরেই নেই।
এই বছর দুই হাজার পঁচিশ সালে কেউ নতুন বই কিনে নাই, কারণ আমরা আজকে পড়তেছি যে বসো।
জি স্যার।
ধন্যবাদ বিলালের জন্য একটা জোরে করে দেন তো। আমরা আজকে পড়তেছি বই পড়ে কেউ দেউলি হবে। এখন এই দেউলি হওয়ার ভয়ে পড়ে আমরা বই কিনি না নাকি? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বই কেনার প্রয়োজনীয়তা মনে করি নাই, সেই জন্য কিনি নাই। কিন্তু আজকের এই টপিক্স পরে বোঝা গেছে বই কিনতে হবে এবং গুরুত্বটা বুঝতে পারছি তো কিছুটা। ঠিক আছে, আমরা পড়ায় চলে যাই।